এই যে আমার মেয়ে, কুট্টি কন্যাটা, মাইশা ওসমান সারা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলি বারবার, সে হেফজ ধরেছে, অর্থাৎ হাত সরান মুখে থেকে, অর্থাৎ সে কোরআন শরীফ মুখস্থ করা শুরু করেছে। মাশাআল্লাহ, আমার মনে আশা যেন পূরণ হয়, আল্লাহ যেন কবুল করে। প্রত্যেকের কাছে দোয়ার প্রত্যাশা, সৃষ্টিকর্তা যেন কবুল করে নেয়, আমার মেয়ে যেন কোরআনে হাফেজ হতে পারে, সেই দোয়া চাচ্ছি আপনাদের প্রত্যেকের কাছে। বন্ধুগণ, ভিউয়ার সম্মানী, আমার সাথে রিলেটেড সম্পৃক্ত সোশ্যাল মিডিয়ায় আছেন যারা, দেখবেন তারা। তবে আমার মেয়ের চেহারা আপনারা দেখছেন, তবে কেবলমাত্র দুটো চোখ বাহিরে, আর এটাই থাকার নিয়ম যে এই মাদ্রাসায় পড়ে যারা, তারা খুব পর্দাশীল হয়। পর্দার সহিত আমাদের মুসলমান ধর্মে নিয়মের মধ্যে পড়ে যা, পর্দার সহিতই চলে তারা। সশ্রদ্ধ অভিবাদন অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা বন্ধুগণ, আপনারা দেখলেন যারা, এবং আবারও চাচ্ছি আপনাদের কাছে দোয়া আমার এই ছোট্ট কুট্টি কন্যাটার জন্য, সে যেন হতে পারে কোরআনে হাফেজ অল্প সময়ের মধ্যে। সে হেফজ ধরেছে, অর্থাৎ কোরআন মুখস্থ করা শুরু হয়েছে। আব্বা, আপনি এখন কতটুকু মুখস্থ করেছেন? দাঁড়ান, যে ওখানে ইয়ে আছে, ক্লিপ আছে, এই ক্লিপটা আমি আপনাকে লাগিয়ে দিচ্ছি। এখানে লাগাই দিলেই হবে। হ্যাঁ, আপনি এবার বললেই হবে। বলেন তো, আপনি কতটুকু মুখস্থ হয়েছে?
1 থেকে 10।
হ্যাঁ?
1 থেকে 10 লাইন, মানে আয়াত।
10 আয়াত, ভেরি গুড। মানে কেবল আপনি ধরেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মেয়েকে আল্লাহ আপনি মেধা দান করেন। আমার মেয়ের মাথা অনেক শক্তি যেন থাকে, অনেক যেন মুখস্থ করা ক্ষমতা দান করেন। হে রাব্বুল আলামিন, রহমানুর রাহিম, আপনি সর্বশক্তিমান, অন্তর্যামীন। আপনি আমার মনের আশা জানেন এবং আমার মেয়েও চেষ্টা করছে, তা হেফজ ধরেছে, সে কোরআন মুখস্থ করা শুরু হয়েছে। 10 আয়াত পর্যন্ত মুখস্থ হয়ে গেছে। এখন আর আমার মেয়ের থেকে আমি মুখস্থ শোনাচ্ছি না, কারণ এইমাত্র সে মাদ্রাসা থেকে এলো যে। আমি পরে এক সময় আপনাদেরকে ইনশাআল্লাহ শোনাবো আমার মেয়ের কণ্ঠে কোরআন মুখস্থ করা হবে, যতটুকু শোনাবো ততটুকু। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। আব্বা, আপনি দোয়া চান সকলের কাছে।
সকলে আমার জন্য দোয়া করেন, আমি যেন কোরআনে হাফেজ হতে পারি।
সকলে আমার জন্য দোয়া করেন, আমি যদি হাফেজা হতে কোরআনে হাফেজ হতে পারি।
আমি যেন কোরআনে হাফেজ হতে পারি। হতে পারি।
হতে পারি।
Thank you very much. আসসালামু আলাইকুম।